আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি হাজারীহাট চৌরাস্তা। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু সুকানির ট্যাগ থেকে হাজারীহাট চৌরাস্তা পর্যন্ত আমি কিভাবে আসছিলাম ওই ভিডিওটা দিছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি হাজারীহাট চৌরাস্তা থেকে একদম শান্তিরহাট পর্যন্ত যাব। পথিমধ্যে আবু মাঝির হাট চৌরাস্তা পড়বে। আমি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। এদিকের আশেপাশে অনেকগুলো এরিয়ার মতামত কিন্তু দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। তার পরবর্তীতে চেষ্টা করতেছি। ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই রোডের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, পূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমানে আসলে উন্নতি বা অবনতি হচ্ছে কিনা। এদিকের অংশ কিন্তু রোডটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে, তবে আগের অংশগুলোর রোডের কিন্তু অনেক ভাঙা ছিল। আমি সম্পূর্ণ ভিডিওতে কিন্তু দেখাইছিলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি।
এটা সর সর হাজারি, এটা এটা হচ্ছে মনে হয় শান্তিরহাট চৌরাস্তা।
সিধা যাবে।
আমরা এখন আবু মাঝির হাট চৌরাস্তা অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। সামনে গেলে শান্তিরহাট বাজার দেখা যাবে। আজকের ভিডিওতে আমি শান্তিরহাট বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমার পরবর্তী ভিডিও হবে কিন্তু শান্তিরহাট থেকে একদম রংমালা পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। আবু মাঝির হাট চৌরাস্তার ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, এবং কি আবু মাঝির হাট বাজারের ভিডিও কিন্তু দেওয়া আছে, এবং কি আবু মাঝির হাট থেকে তেল্লারঘাট নামক একটা জায়গা আছে, ওইখান দিয়ে নৌকা দিয়ে মানুষ পারাপার করে, মানুষজন এই পার থেকে ওই পার যায়, ওইদিকের ওই ঘাটটার ভিডিও কিন্তু আমি দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আর পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি।